যার সমর্থনে আজকে আমাদের এই সভা, যারা সিপিএম এর কালো দিনগুলো এই বলরামপুরের বুকে, পুরুলিয়ার বুকে ফিরিয়ে আনতে চেয়েছিল, তাদের রাজনীতি শেষ, খেলা শেষ। আগামী দিন 25 তারিখ ভোটের পর 4 তারিখ যখন ভোট বাক্স খুলবে, আমাদের প্রার্থী শান্তিরাম মাহাতোর জয় সময়ের অপেক্ষা এবং কোনো চক্রান্ত ষড়যন্ত্র সেটা আটকাতে পারবে না। সালে আমাদের প্রার্থী শান্তিদা 290 ভোটে হেরে গেছিল, পরাজিত হয়েছিল, অত্যন্ত কম ব্যবধান। আর 2019 সালে বলরামপুর সহ, জয়পুর সহ, পুরুলিয়া, মানবাজার, ওদিকে বাগমুন্ডি, পাড়া, কাশীপুর, যারা ভোট দিয়েছিল আচ্ছে দিনের নামে আর ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে যারা মানুষের ভোট নিয়ে 5 বছর রাস্তায় মাঠে ময়দানে দেখা যায়নি, 12 মাসের মধ্যে 10 মাস ঝাড়খণ্ডে গিয়ে বসেছিল রাঁচিতে, তাদের উপযুক্ত শিক্ষা দেওয়ার ভোট এই ভোট। আমি কেন বলছি? তার কারণ বিজেপি ডবল ইঞ্জিন সরকারের কথা বলে। এই বলরামপুরে বিজেপির বিধায়ক, এই বলরামপুরে বিজেপির সাংসদ, একবার আপনারা নিজেকে জিজ্ঞেস করে দেখুন যে 2019 সালের পর থেকে এই জ্যোতির্ময় সিং মাহাতো আপনাদের কি কাজটা করেছে আর কোন দাবি নিয়ে সাংসদের বুকে সরব হয়েছে। আপনি সাংসদ ছেড়ে দিন, পুরুলিয়া লোকসভা এলাকা জুড়ে প্রায় 2000 বুথ রয়েছে। আপনি যদি দেখাতে পারেন যে এই 2000 বুথে এই লোকসভার সাংসদ গত 5 বছরে একটা দিন কোনো গরিব মানুষের উন্নয়নের স্বার্থে কোনো কেন্দ্র সরকারের উচ্চপদস্থ আধিকারিক বা মন্ত্রীকে ডেকে একটা বৈঠক করে একটা মানুষের মুখে দুমুঠো ভাত তুলে দিয়েছে বা 10 পয়সার উন্নয়ন করেছে, আমি কোনোদিন পুরুলিয়ার মাটিতে তৃণমূলের হয়ে ভোট চাইতে আসবো। মাহাতো নির্বাচিত হওয়ার পর একটা ডিমের দাম 7, পেট্রোলের দাম ছিল 50 টাকা, আজকে পেট্রোলের দাম 100 টাকা। রান্নার গ্যাস ছিল 400 টাকা, আজকে রান্নার গ্যাস 1000 টাকা। কেরোসিন তেল ছিল 17 টাকা, আজকে কেরোসিন তেল 75 টাকা লিটার। মোদিজির আচ্ছে দিনের সরকারের নিদারুণ উদাহরণ। একদিকে আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার করে মায়েদের হাতে প্রতি মাসে 1000 আর 1200 টাকা করে দিচ্ছে, আর অন্যদিকে নরেন্দ্র মোদীর জনবিরোধী গরিব বিরোধী সরকার, জ্যোতির্ময় সিং মাহাতোদের সরকার রান্নার গ্যাস 1200 টাকায় দিয়ে আর আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে গরিব মানুষের পকেট কেটে 1000 টাকা নিয়ে দিল্লিতে চলে যাচ্ছে। এই হচ্ছে তাদের আর আমাদের মধ্যে পার্থক্য।
যারা গরিব মানুষকে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, শোষিত করে রেখেছে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার ভোট আগামী 25 তারিখের ভোট। দেখুন, 15 বছর আগে রাস্তাঘাটে সকাল বিকেল দুপুর সাধারণ মানুষ বেরোতে পারত না, নামে পুলিশ ব্যবস্থা ছিল, পুলিশ স্টেশনের বাইরে এত বড় বড় তালা ঝুলতো। আজ থেকে 15 বছর আগে মানুষ সকাল বিকেল বেরোতে পারত না। সিপিএমদের সাথে, হারমাদদের সাথে, মাওবাদীদের খুনোখুনি সন্ত্রাসে পুরুলিয়া জঙ্গলমহলের বিস্তীর্ণ এলাকা প্রতিনিয়ত অশান্ত হয়ে 11 সালে শান্তিরাম মাহাতো জেতার পর আর আমাদের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর নতুন করে উন্নয়নের পরিষেবা এবং ডালি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই পুরুলিয়ায় পৌঁছালো। সর্বত্র আপনারা জোড়া ফুলের প্রার্থীকে প্রায় আশীর্বাদ করে জেতালেন। হঠাৎ 2018 সালে এই বলরামপুরের পঞ্চায়েতে, পঞ্চায়েত সমিতিতে 20টার মধ্যে 17টা আসনে বিজেপি জিতল। এমনকি জাদুকাঠি, যেখানে বিজেপির নামগন্ধ ছিল না, হঠাৎ করে বিজেপি জিতল। তার কারণ সিপিএম এর হাড়মাদ গুলো জামা পাল্টে লাল জামাটা খুলে দিয়ে গেরুয়া জামা পরে আবার এই বলরামপুর অশান্ত করতে নেমেছিল। আপনি দেখুন, তারপর থেকে 2018 সাল থেকে সেই হত্যার রাজনীতি আর খুনোখুনির রাজনীতি বিজেপি শুরু করলো। যেই পঞ্চায়েতের ফল বেরোলো, আমার এখনো মনে আছে, 2018 সালে ত্রিলোচন মাহাতো এবং দুলাল কুমারকে বিজেপির লোকেরা খুন করে আজকে এই পুরুলিয়া জেলা অশান্ত করতে চাইলো। 2018 সাল অবধি কোনো খুনোখুনির রাজনীতি নেই। আর যারা এই খুনের রাজনীতি করে এলাকার সার্বিক উন্নয়ন, সম্প্রীতি, সংহতিকে অব্যাহত না রেখে এই সার্বিক উন্নয়নকে বাধাপ্রাপ্ত করতে চায়, আগামী 25 তারিখ এই বিজেপি এবং বাংলা বিরোধী বিজেপিকে উচিত শিক্ষা দেওয়ার ভোট। আমি কেন বলছি জ্যোতির্ময় সিং মাহাতোর বিরুদ্ধে ভোট আপনারা শুধু দেবেন তা নয়, এদেরকে জবাব এমনভাবে দিতে হবে যাতে এদের টিকি আগামী 10 বছর খুঁজে না পাওয়া যায়। আমাদের সরকার 6,63,175 জন মায়েদের, দিদিদের, বৌদিদের প্রতি বছর লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে প্রতি মাসে। আর এই বিজেপির সরকার আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ করতে চাইছে। জ্যোতির্ময় মাহাতো যদি ভোট চাইতে আসে, জিজ্ঞেস করবেন যে আপনাদের নেত্রী দীপা চক্রবর্তী, কুচবিহারের সভানেত্রী, তিনি বলেছেন যে বাংলায় লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না।
এই
জ্যোতির্ময় সিং মাহাতো জিতেছে, আপনার আবাসের টাকা বন্ধ হয়েছে, আপনার 100 দিনের টাকা বন্ধ হয়েছে। 2014 থেকে 2019 ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিল নরেন্দ্র মোদী, কিন্তু পুরুলিয়ার সাংসদের নাম ছিল মৃগাঙ্ক মাহাতো, আপনার টাকা বন্ধ করে রাখতে পারেনি। আর অন্যদিকে 2019-এ বিজেপির সাংসদ জেতার পর আপনার সব টাকা, বাড়ির টাকা, রাস্তার টাকা, আবাসের টাকা, 100 দিনের টাকা, সর্বশিক্ষা মিশন, জলের টাকা সব বন্ধ করে রেখে দিয়েছে। এবার এরা লক্ষ্মীর ভান্ডার বন্ধ থেকে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবেন? জিতবে তো তৃণমূল। আর আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি, আমাদের গ্যারেন্টি, যতদিন এই পুরুলিয়ার মাটিতে তৃণমূলের প্রতিনিধি থাকবে, শান্তিরাম মাহাতো থাকবে, আপনার লক্ষ্মীর ভান্ডার বুক দিয়ে আমরা আগলে রাখবো, কাউকে স্পর্শ করতে দেবো। ভারতবর্ষের প্রধানমন্ত্রীও যদি চায় না, রাষ্ট্রপতিও যদি চায় লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব, কাঁচকলা বুক দিয়ে আগলে রাখবো, শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার আগলে রাখবো। যেভাবে আপনারা প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন 3 তারিখের মধ্যে, আমাদের সরকার আর প্রতিনিধি এই পুরুলিয়ায় যতদিন থাকবে, প্রতি মাসে 3 তারিখের মধ্যে আপনারা লক্ষ্মীর ভান্ডার পাবেন। কেউ পুরুলিয়ার জন্য মোদি কি করেছে আর 10 বছর আমাদের সরকার, মামাটি মানুষের সরকার পুরুলিয়ার বলরামপুরের জন্য কি করেছে, তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে মঞ্চ বেঁধে লড়াই করে পরিসংখ্যান তুলে ধরো মানুষের কাছে। যদি এক বুকের পাঁটা থাকে আর এক বাপের বেটা হও, দেখি কত ক্ষমতা। চাষিদের কিভাবে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অবহেলিত, শোষিত করেছে আপনারা দেখেছেন। পাশেই ঝাড়খণ্ড রাজ্য, সেই ঝাড়খণ্ডের নির্বাচিত একজন আদিবাসী মুখ্যমন্ত্রীকে খালি বিজেপির কাছে মাথা নত করেনি বলে ইডি আর সিবিআই দিয়ে জেলে ঢুকিয়ে রেখে দিয়েছে নির্বাচনের বাহিনীর প্রতিনিধিরা গত পরশুদিন আর গতকাল একদিকে উলুবেড়িয়ায় আর একদিকে আপনার হুগলির জাঙ্গিপাড়ায় আইটিবিপির আধা সামরিক বাহিনীর জওয়ানরা মহিলাদের শ্লীলতাহানি করেছে। আপনি ভাবুন, এই বিজেপির সরকার যেভাবে সন্দেশখালি করে বাংলার মানুষকে ছোট করতে চেয়েছে, আপনাদের নির্বাচিত সংসদের মুখে কুলুপ এঁটেছে। একটা কথা বলতে আপনার কাছে ভোট চাইছে, আপনার কাছে এবার যদি ভোট চাইতে যায়, বলবেন ভোটটা রামকেই দেবো, শান্তিরামকে দেবো, শান্তিরাম মাহাতোকে দেবো। খুঁটি পুজোটা আজকে বলরামপুরের মাটিতে করে দিয়ে গেলাম। আগামী 25 তারিখ কষ্ট হলেও, অসুবিধা হলেও, বৃষ্টি বাদল হলেও, ছাতা নিয়ে, রোদ বাড়লেও ছাতা নিয়ে লাইনে দাঁড়িয়ে 4 নম্বর বোতাম টিপে শান্তিরাম মাহাতোকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দেবেন।